রাষ্ট্র এবং সরকার এই সংবিধানের অধীনেই পরিচালিত হচ্ছে।
তিনটি যে রাজনৈতিক দলকে এই মুহূর্তে আমরা খুব গুরুত্ব দেওয়ার দিয়ে দেখার চেষ্টা করছি, বিএনপি, জামায়াত এবং এনসিপি, তাদের মধ্যে এই ঐক্যমতে পৌঁছানো নিয়ে দূরত্ব তৈরি হচ্ছে এবং বিএনপি যা কিছু চাইছে না, অন্য রাজনৈতিক দলগুলো বারবার আসলে সেই দাবিগুলোই করে উঠছে। সেগুলো কি কোনো না কোনোভাবে আসলে এক ধরনের কৌশল, নাকি আসলে ঐক্যমতে আমরা শেষ পর্যন্ত হয়তো পৌঁছাতে পারবো?
আমি আশাবাদী যে আমরা শেষ পর্যন্ত সবাই একটি ঐক্যমত্যে পৌঁছাবো, কারণ বিগত পনেরো বছর ধরে আমরা যে দুঃশাসন দেখেছি এবং আমাদের গণতান্ত্রিক চর্চা, রাজনৈতিক যে অধিকারগুলো, সবগুলোই আমাদের কাছ থেকে বলা যায় দুঃশাসনে হারিয়ে গিয়েছিল। এই অভ্যুত্থানের পরে একটি রাজনীতির ক্ষেত্র তৈরি হয়েছে এবং আমরা যেটা বারবার বলেছি যে এই অভ্যুত্থানের পরে যে কাজটা, সেটা হচ্ছে যে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নানাভাবে বিশৃঙ্খলায় পরিণত হয়েছিল এবং দলীয়করণের ফলে সেটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে ছিল না। এগুলো সংস্কার করার জন্য যে জনমত বা জন আকাঙ্ক্ষা, সরকারের সদিচ্ছা বা জাতির কাছে অঙ্গীকার, এগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে এবং সেখানে আমরা দীর্ঘদিন কাজ করছি। গণফোরামের সাধারণ সম্পাদক হিসাবে আমি এই ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করা, ভূমিকা রাখার চেষ্টা করছি। এখন সর্বশেষ এই যে দীর্ঘ আলোচনার পরে আমরা যে বিষয়গুলো নিয়ে ঐক্যমত্য পোষণ করেছি, কোনো কোনো ক্ষেত্রে নোট অফ ডিসেন্টও দেওয়া হয়েছে।
হুম।
অধিকাংশ দলগুলো সব বিষয়ে যে একমত হবে তাও না, কিন্তু তারপরেও অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তব্য ছিল যে আমরা যেগুলো বিষয়ে অধিকাংশ দল একদম ঐক্যমত্য পোষণ করব সেগুলোই আমরা বাস্তবায়ন করব, নোট অফ ডিসেন্ট বা যেগুলো থাকবে সেগুলো নিয়ে দ্বিতীয় ধাপে আলোচনা হবে। এখন যাই আমরা এতদিন আলোচনা করে আসছি, এখন বাস্তবায়ন পদ্ধতি নিয়ে মোটামুটি আলোচনা হচ্ছে। তো এখন এই যে আলোচনা পদ্ধতি নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এইটা নিয়ে আমরা এক এক সময় এক একটা মানে প্রক্রিয়ার মধ্যে পড়ে যাচ্ছি। যেমন ধরেন আমাদের এখানে বিভিন্ন এক্সপার্টদের মতামত গ্রহণ করা হয়েছে, তো তারা এখন এসে বলছে যে এটা নির্বাহী আদেশ, যেটা বলছে যে বিশেষ সাংবিধানিক আদেশের কথা তারা বলছে, গণভোটের কথা বলছে, কয়েকটা দলই করছে, কিন্তু আমরা এর সাথে দ্বিমত পোষণ করি। এই কোন জন্যে করি যে এখন দেশের সংবিধান বহাল রয়েছে, কারণ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান সংবিধানের অধীনে শপথ নিয়েছে, রাষ্ট্র এবং সরকার এই সংবিধানের অধীনেই পরিচালিত হচ্ছে। ফলে আমরা যে ঐক্যমত্য পৌঁছাচ্ছি এটা রাজনৈতিক সমঝোতা। একটা ফ্যাসিবাদ পতনের পরে আমরা যে বিদ্যমান বা ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছি, আমাদের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতা হচ্ছে যে আমরা এই রাষ্ট্রটা একটি গণতান্ত্রিক কাঠামোতে এনে কিভাবে পরিচালিত করব।
এজন্যে আমাদের কিন্তু আইনি বাধ্যবাধকতাগুলো রয়ে গেছে, এটা আমাদের মনে রাখতে হবে। সেই জায়গায় আমাদের যে প্রস্তাবটা ছিল যে সংবিধান সম্পর্কিত যে বিষয়গুলো, সেটি বিদ্যমান সংবিধানে কি বলা আছে, জাতীয় সংসদ এবং দুই তৃতীয়াংশ সদস্য, তাদের মতামত ছাড়া সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই।
জি, কিন্তু ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, যেই কথাগুলো আপনি বলছেন সেগুলো বিএনপি বা আপনারা আসলে বারবার বলার চেষ্টা করছেন, কিন্তু জামায়াত ইসলামীও তো আসলে একটা বেশ পুরাতন রাজনৈতিক দল, তারা কি তাহলে সংবিধান সম্বন্ধে এই বিষয়গুলো জানেন না?
জি জি হ্যাঁ জানে, সেটা যেমন আজকেও ওপেনলি কথা হয়েছে, আমি দীর্ঘ সময় বক্তব্য রেখেছি, তারাও তাদের কথাগুলো বলেছে।
হুম
এখন দেখা যাচ্ছে যে এখানে দুটো বিষয় আসছে, যেমন তারা এখন বলতে চাচ্ছে যে এইটা যেটা যে সরকারটা গঠিত হয়েছে এটা একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছে এবং তারা বিপ্লবী সরকারের কথা বলতে চাচ্ছে, কিন্তু বাস্তবে তো এটা বিপ্লবী সরকার না। আমরা যদি এখন এই সরকারের কথা বলি তাহলে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসে এই সরকারটা বিদ্যমান সংবিধানের অধীনেই তারা শপথ নিয়েছে যে আমরা এই সংবিধান রক্ষা করব এক কথায়, বা এই সংবিধান মেনে চলব। এখন আপনি তো এই সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছেন এবং এই সংবিধানের অধীনেই, তাহলে এই সংবিধান তো উপেক্ষা করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, যে জুলাই সনদ ঘোষণাপত্রটা দেওয়া হয়েছে, আজকে আমি ঐক্যমত্য কমিশনকে আমার বক্তব্যে বলেছি, এই ঐক্যমত্য কমিশনের বাইশ ধারা মোতাবেক তারা এটা আইনি বা তারা একটা কনস্টিটিউশন অর্ডার তারা দিতে চায়। তো সেই ক্ষেত্রে আমরা বলেছি যে জুলাই জুলাই ঘোষণাপত্র তো এখনই আইনি কাঠামোর মধ্যে আসে নাই, এক।
হুম
দুই হচ্ছে যে এটা নিয়েও নানান ধরনের বিতর্ক আছে, যেমন ধরেন এখন আমি শেষ করছি, সেটা হচ্ছে যে এই যে আমরা একটা সংস্কারের মানে রূপরেখা নিয়ে আলোচনা করে ঐক্যমত্যে আসছি, এখন তো বাস্তবায়ন, তো বাস্তবায়নটা করতে হলে রাজনৈতিক সমঝোতা হলো বড়, যেটা আমরা পৌঁছেছি।
এবং সেই বিতর্ক তো বাড়ছে ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, আপনারা হ্যাঁ
এই রাজনৈতিক সমঝোতা যদি থাকে, সংবিধান যেহেতু জাতীয় সংসদ ছাড়া এটা সংশোধন করার সুযোগ নেই, এটা আমরা সবাই জানি। আমরা বলেছি যে যদি আমরা সকলে সেখানে স্বাক্ষর করি এবং আগামী সংসদে যদি আমরা সেটা বাস্তবায়ন না করি, যারাই আমরা সরকারে যাব বা বিরোধী দলে যাব, জাতির কাছে তো আমাদের দায়বদ্ধতা থাকতে হবে।
জি, কিন্তু সেই হ্যাঁ দায়বদ্ধ এবং কিন্তু সেই।